আমন্ত্রণ দেশ বাংলায়, আপনাদের সঙ্গে আছি আমি নাতাশা বৃষ্টি। শুরুতেই সংবাদ শিরোনাম। পরিবেশ বান্ধব ধান, গম ও ঘাস কাটার সোলার মেশিন উদ্ভাবন বরিশালের একদল উদ্যমী শিক্ষার্থীর এই ধরনের উদ্ভাবনের সহায়তার প্রত্যাশা। এবং ব্যবসায়ী সোহাগকে হত্যার প্রতিবাদে দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ মিছিল, হত্যাকারীদের বিচার দাবি। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। পরিবেশ বান্ধব ও বিদ্যুৎ সাশ্রয়ী সোলার চালিত ধান, গম ও ঘাস কাটার মেশিন উদ্ভাবন করেছে বরিশাল সরকারি পলিটেকনিক ইনস্টিটিউটের মেকানিক্যাল টেকনোলজি বিভাগের একদল উদ্যমী শিক্ষার্থী। সৌরশক্তি ব্যবহার করে চালিত এই মেশিনটি পরিবেশের কোনো ক্ষতি না করে দীর্ঘ সময় ধরে কাজ করতে সক্ষম। এই ধরনের উদ্ভাবন করতে সকল ধরনের কাঁচামাল বরাদ্দের দাবি শিক্ষার্থীদের। আগামী বরাদ্দের মাধ্যমে সকল ধরনের সমস্যা কেটে যাওয়ার কথা জানান অধ্যক্ষ। Barishal bureau in charge FM Nazmul রিপনের প্রতিবেদন জানাচ্ছেন মাহমুদ রুবেল।
বরিশাল সরকারি পলিটেকনিক ইনস্টিটিউটের মেকানিক্যাল টেকনোলজি বিভাগের পঞ্চম ও সপ্তম পর্বের শিক্ষার্থীরা ঘাস কাটার মেশিনটি তৈরি করেছে। মেশিনটিতে উচ্চ ক্ষমতাসম্পন্ন DC motor, solar panel, rechargeable battery ও ধারালো ঘূর্ণক্ষম ব্লেড সংযুক্ত করা হয়েছে, যা সোলার প্যানেলের মাধ্যমে চার্জ হয়ে একটানা কাজ করতে পারে। শিক্ষার্থীরা জানান, এই প্রজেক্টটি ভবিষ্যতে কৃষি ও সৌন্দর্য রক্ষায় সহজে ব্যবহারযোগ্য একটি সাশ্রয়ী সমাধান।
স্যার ওনার কাছ থেকে আইডিয়া নিলাম, তারপর আমরা এই প্রজেক্টটি তৈরি করছি।
করতে মূলত কাঁচামাল আমাদের স্যার, আমার বিভাগীয় প্রধান স্যারের মাধ্যমে আমরা কলেজ থেকে পাইছি।
পরিবেশ বান্ধব, এটা সৌরশক্তি চালিত।
শিক্ষার্থীদের প্রশংসার পাশাপাশি সরকারের পৃষ্ঠপোষকতার দাবি অভিভাবকদের।
আমাদের দেশের জন্য এটা খুবই খুবই ভালো।
ওদের এই আবিষ্কারগুলোকে ফাইন্ডেড করে এগুলাকে পৃষ্ঠপোষকতা দিয়ে কাজে লাগাতে তাহলে আমাদের দেশ অনেক এগিয়ে যাবে।
এই ধরনের প্রকল্প শিক্ষার্থীদের হাতে কলমে শিক্ষার পাশাপাশি প্রযুক্তির বাস্তব প্রয়োগ শেখার সুযোগ তৈরি করে দেয় বলে জানান মেকানিক্যাল চিফ ইনস্ট্রাক্টর ও পাওয়ার বিভাগীয় প্রধান।
এটা হচ্ছে পুরোপুরি পরিবেশ বান্ধব। এটা চালাতে কোনো প্রকার জ্বালানি লাগে না, অর্থাৎ জ্বালানিবিহীন ফসল এবং ঘাস কাটার মেশিন।
আগামী বরাদ্দের মাধ্যমে সকল ধরনের সমস্যা কেটে যাওয়ার কথা জানান অধ্যক্ষ ইঞ্জিনিয়ার মোহাম্মদ রকিবুল্লাহ।
আমরা বাজেট পাই এবং সেই বাজেট নিলে আমরা ইনশাল্লাহ এই যে ক্রয় কার্যক্রম করব, সেই ক্রয় কার্যক্রম যদি সফলভাবে করতে পারি তাহলে আমাদের এই ব্যবহারিক ক্লাসে কোনো যন্ত্রপাতির সমস্যা হবে না।
Desk report, Bangla TV.
বরিশালের সিনিয়র সাংবাদিক এনটিভি ও যুগান্তরের ব্যুরো প্রধান আখতার ফারুক শাহিনের নামে দায়ের করা মামলা প্রত্যাহারের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। নগরীর অশ্বিনী কুমার টাউন হলের সামনে মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় বক্তব্য রাখেন বরিশাল প্রেস ক্লাবের সভাপতি আমিনুল ইসলাম খসরু, জেলা রিপোর্টার্স ইউনিটির সাধারণ সম্পাদক খালিদ সাইফুল্লাহ, সাংবাদিক মুরাদ আহমেদ সহ অন্যরা। পরে মামলা প্রত্যাহারের দাবি জানিয়ে জেলা প্রশাসক মোহাম্মদ দেলোয়ার হোসেনকে স্মারকলিপি প্রদান করেন তারা। ঝালকাঠির রাজাপুর ও কাঠালিয়ায় বিএনপির নতুন সদস্য সংগ্রহ, ফর্ম বিতরণ এবং নবায়নের উদ্বোধন করা হয়েছে। কাঠালিয়া উপজেলা অডিটোরিয়ামে এবং রাজাপুর উপজেলা অডিটোরিয়ামে বিএনপি এ অনুষ্ঠানের আয়োজন করেন। এতে প্রধান অতিথি ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির ধর্ম বিষয়ক সম্পাদক মোহাম্মদ রফিকুল ইসলাম জামাল। এ সময় কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক আকন কুদ্দুসুর রহমান, কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক মাহবুবুল হক নান্নু সহ অন্যরা উপস্থিত ছিলেন। পাথর নিক্ষেপ করে ব্যবসায়ী লালচাঁদ ওরফে সোহাগকে হত্যার প্রতিবাদে দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। সামাজিক সংগঠন মাতৃভূমি ফাউন্ডেশনের উদ্যোগে যাত্রাবাড়ি জুলাই চত্বরে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। মিছিলের নেতৃত্ব দেন সংগঠনের পৃষ্ঠপোষক হাজী মোহাম্মদ ইব্রাহিম। মিছিল শেষে অনুষ্ঠিত সমাবেশে বক্তব্য রাখেন ফাউন্ডেশনের সদস্য সচিব সুলাইমান ইসলাম শাকিল সহ বিভিন্ন সামাজিক সংগঠনের প্রতিনিধিবৃন্দ। এদিকে পটুয়াখালীর কলাপাড়ায় মশাল মিছিল ও প্রতিবাদ সমাবেশ করেছে ছাত্র জনতা। কলাপাড়া কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণ থেকে মশাল মিছিল শুরু হয়। পরে কলাপাড়া প্রেস ক্লাবের সামনে অনুষ্ঠিত প্রতিবাদ সভায় বক্তব্য রাখেন আমরা কলাপাড়াবাসীর সভাপতি নাজমুস সাকিব, সাবেক সভাপতি নজরুল ইসলাম সহ অনেকে। জুলাই পুনর্জাগরণ অনুষ্ঠানমালা উপলক্ষে গাজীপুরের কালীগঞ্জে প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। উপজেলা প্রশাসনের আয়োজনে পরিষদ সম্মেলন কক্ষে সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী অফিসার তনিমা আফরাদ। এ সময় উপজেলার বিভিন্ন দফতর প্রধান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ এবং রাজনৈতিক দলের নেতৃবৃন্দ সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। সভায় আলোচনা সভা, সাংস্কৃতিক অনুষ্ঠান, প্রামাণ্য চিত্র প্রদর্শনী, কুইজ প্রতিযোগিতা সহ বিভিন্ন অনুষ্ঠানমালা অন্তর্ভুক্ত করার প্রস্তাবনা গৃহীত হয়। জনগণের জীবন ও সম্পদের নিরাপত্তা নিশ্চিত করা এবং মব সন্ত্রাস ও নারী ধর্ষণ নির্যাতন বন্ধ সহ দোষীদের দ্রুত বিচারের দাবিতে মাগুরায় বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। রবিবার সকালে শহরের চৌরঙ্গি মোড়ে মাগুরা জেলা গণকমিটির উদ্যোগে সমাবেশ অনুষ্ঠিত হয়। গণকমিটির আহ্বায়ক ATM Mohammad আলীর সভাপতিত্বে এতে বক্তব্য রাখেন গণকমিটির সদস্য সচিব প্রকৌশলী শম্পা বসু, সদস্য কাজী জান্নাতুর নূর ও বাশারুল হায়দার বাচ্চু সহ অন্যরা। নরসিংদীর জিনারদিতে নরসিংদী কমিউটার ট্রেন যাত্রা বিরতির দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। এলাকাবাসীর আয়োজনে জিনারদি রেল স্টেশনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় বক্তব্য রাখেন পলাশ উপজেলা যুবদলের সভাপতি নিসার আহমেদ খান, যুগ্ম আহ্বায়ক মাসুদ খান, জিনারদি ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোস্তফা কামাল, উত্তোলন ক্লাবের সভাপতি আজিম মিয়া, যুবদল নেতা কামাল গাজী ও মনিরুজ্জামান ইমন সহ স্থানীয়রা।
দেশ বাংলা নিচ্ছি বিরতি, ফিরে এসে অন্যান্য সংবাদের সঙ্গে আরও থাকছে। ব্রাহ্মণবাড়িয়ার কসবায় সীমান্তে চোরাচালান বিরোধী বিশেষ অভিযানে 1.25 কোটি টাকা মূল্যের ভারতীয় শাড়ি জব্দ। খুলনায় দেশ বাংলায় স্বাগত আরও একবার। ব্রাহ্মণবাড়িয়ার কসবায় সীমান্তে চোরাচালান বিরোধী বিশেষ অভিযানে প্রায় 1,20,00,000 টাকা মূল্যের ভারতীয় শাড়ি জব্দ করেছে সুলতানপুর ব্যাটালিয়নের 60 বিজিবির সদস্যরা। রোববার সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে এই তথ্য নিশ্চিত করেছেন সুলতানপুর ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ জিয়াউর রহমান। তিনি বলেন, সীমান্তে চোরাচালান প্রতিরোধে গোয়েন্দা তৎপরতা ও অভিযান আরও জোরদার করা হয়েছে। এর আগে শনিবার রাতে উপজেলার কায়েমপুর ইউনিয়নের মইনপুর বিওপি সীমান্তে এলাকায় অভিযান চালিয়ে ১,১৩৪ পিস বিভিন্ন ধরনের ভারতীয় শাড়ি জব্দ করা হয়। খুলনায় কোস্টগার্ড, নৌবাহিনী ও পুলিশের যৌথ অভিযানে অস্ত্র ও মাদকসহ একজনকে আটক করা হয়েছে। বিষয়টি কোস্টগার্ড সদর দপ্তর মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার হারুনুর রশিদ প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে নিশ্চিত করেন। তিনি জানান, গোপন সংবাদের ভিত্তিতে মহানগরীর সোনাডাঙ্গা থানার ZN palace আবাসিক হোটেলে অভিযান চালানো হয়। এ সময় হোটেলের একটি রুমে তল্লাশি করে একটি বিদেশি পিস্তল, ৫ রাউন্ড পিস্তল বল, বিপুল পরিমাণ ইয়াবা সহ একজনকে আটক করা হয়। বাগেরহাটে বিপুল পরিমাণ ইয়াবা সহ কালাম হোসেন নামে একজনকে আটক করেছে জেলা গোয়েন্দা পুলিশ। গোপন সংবাদের ভিত্তিতে শনিবার মধ্যরাতে ফকিরহাট উপজেলার কাটাখালী বাসস্ট্যান্ড এলাকা থেকে সাতক্ষীরাগামী একটি যাত্রীবাহী বাস তল্লাশি করে এসব মাদক জব্দ করা হয়। উদ্ধারকৃত মাদকের আনুমানিক বাজার মূল্য ১,০১,৫০,০০০ টাকা। রোববার দুপুরে সংবাদ সম্মেলনে তথ্য জানান বাগেরহাটের পুলিশ সুপার মোহাম্মদ তৌহিদুল আরিফ। পাবনা থেকে ঢাকায় সরাসরি ট্রেন সার্ভিস চালু, ঈশ্বরদী বিমানবন্দর চালু, শহরে ৪ লেন সড়ক নির্মাণ সহ বিভিন্ন দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। রোববার সকালে শেকড় পাবনা ফাউন্ডেশনের ব্যানারে আব্দুল হামিদ সড়কের শহীদ চত্বরে মানববন্ধন অনুষ্ঠিত হয়। ফাউন্ডেশনের সভাপতি খান হাবিব মোস্তফার সভাপতিত্বে ও আতাইকুলা ডিগ্রি কলেজের প্রভাষক রাজু ইসলাম অলির সঞ্চালনায় বক্তব্য রাখেন জেলা জামায়াতের নায়েবে আমির হাফেজ মাওলানা ইকবাল হোসাইন, পাবনা প্রেস ক্লাবের সভাপতি আখতারুজ্জামান আখতার সহ অন্যরা। শিষ্টাচার বহির্ভূত বক্তব্যের প্রতিবাদে জামালপুরের ইসলামপুরে সদর ইউনিয়ন বিএনপির বিক্ষোভ ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। সদর ইউনিয়ন বিএনপির আয়োজনে পচাবহলা বাজারে মোড় থেকে বিক্ষোভটি বের হয়। পরে পচাবহলা জয়তুন্নেসা উচ্চ বিদ্যালয় মাঠে প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। সদর ইউনিয়ন বিএনপির সহ সভাপতি হারুনুর রশিদের সভাপতিত্বে এ সময় সদর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি আব্দুল আলিম, উপজেলা বিএনপির সমবায় বিষয়ক সম্পাদক ফজলুল হক ফিকু সহ অন্যরা বক্তব্য রাখেন।
টাঙ্গাইলের কালিহাতীতে বিনামূল্যে চিকিৎসা সেবা দিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। কালিহাতী উপজেলার টাঙ্গাইল টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজে সেনাবাহিনীর ১৯ পদাতিক ডিভিশনের উদ্যোগে এ চিকিৎসা সেবা দেওয়া হয়। এ সময় বিশেষজ্ঞ ডাক্তাররা রোগীদের পরীক্ষা নির্ণয় করে ফ্রি ঔষধও দেওয়া হয়। পাশাপাশি ১৫০টি চশমা প্রদান করা হয়। এ সময় ১৯ পদাতিক ডিভিশনের ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ মাহমুদুর রহমান সহ অন্যরা উপস্থিত ছিলেন। জমকালো আয়োজনে চাঁদপুর সাহিত্য একাডেমির ৩৯তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপিত হয়েছে। চাঁদপুর সাহিত্য একাডেমি প্রাঙ্গণ থেকে এক বর্ণাঢ্য র্যালি বের হয়। র্যালিটি শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে চাঁদপুর প্রেস ক্লাবে এসে শেষ হয়। পরে প্রেস ক্লাব মিলনায়তনে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে বক্তব্য দেন জেলা প্রশাসক ও সাহিত্য একাডেমির সভাপতি মোহাম্মদ মহসিন উদ্দিন। এ সময় পুলিশ সুপার মোহাম্মদ আব্দুর রকিব ও সাহিত্য একাডেমির প্রতিষ্ঠাতা সদস্য অধ্যাপক রুহুল আমিন হাওলাদার সহ অন্যরা উপস্থিত ছিলেন। শেষ করবো দেশ বাংলা, যাওয়ার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। পরিবেশ বান্ধব ধান, গম ও ঘাস কাটার সোলার মেশিন উদ্ভাবন বরিশালের একদল উদ্যমী শিক্ষার্থীর এই ধরনের উদ্ভাবনে সহায়তার প্রত্যাশা। ব্যবসায়ী সোহাগকে হত্যার প্রতিবাদে দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ মিছিল, হত্যাকারীদের বিচার দাবি। এবং ব্রাহ্মণবাড়িয়ার কসবায় সীমান্তে চোরাচালান বিরোধী বিশেষ অভিযানে ১.২৫ কোটি টাকা মূল্যের ভারতীয় শাড়ি জব্দ, খুলনায় অস্ত্র ও মাদক সহ একজন আটক। এই ছিল দেশ বাংলা। আমাদের পরবর্তী সংবাদ বিকেল 4টা 30 মিনিটে দিনের বাংলা দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।